আপনার সন্তানকে নীতি নৈতিকতার শিক্ষা, ইসলামী মূল্যবোধের শিক্ষা, আদর্শিক শিক্ষা দেওয়াটা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কেন্দ্রিক শিক্ষা, পরকালমুখী শিক্ষা বাদ দিয়ে আমার সন্তান যদি ডাক্তার হয়, তাহলে আমার সন্তানের দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হব। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, ইসলাম নিষেধ করে নাই। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, ইসলাম নিষেধ করে নাই। আপনার সন্তানকে আপনি রাজনীতিবিদ বানাবেন, ইসলাম নিষেধ করে নাই। আপনার সন্তানকে আপনি খেলোয়াড় বানাবেন, ইসলাম নিষেধ করে নাই। আপনার সন্তানকে আপনি ব্যবসায়ী বানাবেন, ইসলাম নিষেধ করে নাই। তবে শুধু ডাক্তার বানাতে বলে নাই, শুধু ইঞ্জিনিয়ার বানাতে বলে নাই, শুধু আপনি রাজনীতিবিদ বানাবেন তাহলে হবে না। পাশাপাশি আপনার সন্তানের এই ডাক্তার হওয়ার পাশাপাশি, ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি, রাজনীতিবিদ, শিল্পপতি, ব্যবসায়ী হওয়ার পাশাপাশি আপনার সন্তানকে নীতি নৈতিকতার শিক্ষা, ইসলামী মূল্যবোধের শিক্ষা, আদর্শিক শিক্ষা দেওয়াটা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি ইসলামী শিক্ষা বাদ দিয়ে, নীতি নৈতিকতার শিক্ষা বাদ দিয়ে, আদর্শিক শিক্ষা বাদ দিয়ে আপনার সন্তানকে শুধু ডাক্তার বানাতে পারবেন না, ইঞ্জিনিয়ার বানাতে পারবেন না, খেলোয়াড় বানাতে পারবেন না, রাজনীতিবিদ বানাতে পারবেন না, বিচারক বানাতে পারবেন না, শিল্পপতি বানাতে পারবেন না, ব্যবসায়ী বানাতে পারবেন না। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো নীতি নৈতিকতার শিক্ষা, আদর্শিক শিক্ষা, ইসলামী মূল্যবোধের শিক্ষা, আল্লাহ কেন্দ্রিক শিক্ষা, পরকালমুখী শিক্ষা বাদ দিয়ে আমার সন্তান যদি ডাক্তার হয়, আমার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয়, আমার সন্তান যদি খেলোয়াড় হয়, আমার সন্তান যদি বিচারক হয়, আমার সন্তান যদি বিশিষ্ট শিল্পপতি হয়, তাহলে আমার সন্তানের দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হব। বাবা মা ক্ষতিগ্রস্ত হবে, পরিবার ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্রের মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। ডাক্তার হবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে, ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ত করবে, সমাজকে ক্ষতিগ্রস্ত করবে, রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবে, পাশাপাশি তার জীবনটা জাহান্নামের দিকে চলে যাবে, জাহান্নামের দিকে চলে যাবে। এই জন্য আল্লাহর কোরআনের বক্তব্য হলো, ইসলামের বক্তব্য হলো, আমাদের সন্তানকে নীতি নৈতিকতার শিক্ষার সমন্বয়ে, ইসলামী চেতনার শিক্ষার সমন্বয়ে, আদর্শিক শিক্ষার সমন্বয়ে, পরকালমুখী জীবন, পরকালমুখী শিক্ষাকে সামনে রেখে আপনি সন্তানকে দুনিয়াবি হালাল যে কোনো পেশায় আপনি তাকে গড়ে তুলতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন।